আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ক্ষমতায় এসেছে। নির্বাচনী বন্ডে কি বেরোলো? যে 2019-এর 14ই ফেব্রুয়ারি ভারতবর্ষের পুলওয়ামায় 40 জন সেনা মারা গেলেন। গুজরাটের নাম্বার প্লেট লাগানো গাড়ি RDX দিয়ে সেনাদের ছাউনি উড়িয়ে দেওয়া হলো। 2019-এর 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা। আর ভারতবর্ষের মুখ্য প্রধানমন্ত্রী বলছেন এয়ার স্ট্রাইক হবে, সার্জিক্যাল স্ট্রাইক হবে, লড়কে লেঙ্গে পাকিস্তান। তিনি সার্জিক্যাল স্ট্রাইক করলেন। আর নির্বাচনী বন্ডে দেখা গেল 2019-এর 18ই এপ্রিল নরেন্দ্র মোদী পাকিস্তানের পাওয়ার হাব থেকে চাঁদা নিয়ে ভারতবর্ষের নির্বাচন লড়েছে। সারা দেশের মানুষের কাছে ছবি পরিষ্কার। ভারতবর্ষের রেল বিক্রি করেছেন, ভারতবর্ষের নেল বিক্রি করেছেন, ভারতবর্ষের কয়লা খাদান বেসরকারীকরণ করেছেন, ভারতবর্ষের ডিফেন্সের অর্ডিন্যান্স কারখানাগুলো বেচে দিয়েছেন, ভারতবর্ষের বিদ্যুৎ প্রাইভেটাইজেশন করেছেন, এমনকি কৃষকের জমি কেড়ে নিয়ে আইন বদল করে কর্পোরেটের হস্তান্তর করার চেষ্টা করেছিলেন। ভারতবর্ষের কৃষকরা ঐক্যবদ্ধ হয়েছিলেন।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অতএব দিদিকে vote দেবো। আরে দিদি লক্ষ্মীর ভান্ডার দেবে কি করে? কালীঘাটে কি টাকার গাছ আছে নাকি? পিসি ভাইপো সকালবেলা গিয়ে গাছ নাড়ায়, আমের মতো টুকটাক করে টাকা পড়ে, সেই টাকা আপনার লক্ষ্মীর ভান্ডারে আসে না তো। আপনি আপনার গাড়িতে পেট্রোল ভরেন, ট্যাক্সের টাকা দেন। আপনি 5 টাকা দিয়ে পারলেজি বিস্কুট কেনেন, আপনি ট্যাক্সের টাকা দেন। আপনার ট্যাক্সের টাকা একত্রিত হয়ে সরকারের কাছে যায়। আপনার টাকা থেকেই আপনি লক্ষ্মীর ভান্ডার পান। কারুর বাবার টাকা থেকে পান না, কারুর পৈতৃক সম্পত্তি থেকে পান না, আপনার টাকা। আমরা যদি জিতে আসি কোনো ওয়েলফেয়ার স্কিম কোথাও বন্ধ হবে না। কিন্তু আমার লক্ষ্মী মায়েরা ভাবুন, 1000 টাকায় 1200 টাকায় আপনার সংসার চলবে তো? গ্যাসের দাম 1000 টাকা, তেলের দাম কত, আটার দাম কত, চালের দাম কত? 1000-1200 টাকা প্রতি মাসে সংসার চলবে? চলবে না তো। আপনার বাড়ির ছেলেটা মেয়েটা যাকে স্কুলে পড়ান, ওর স্কুলের ফিস কত? প্রাইভেট। আমরা সরকারি চাকরির ব্যবস্থা করব, আর আপনাকে গালে হাত দিয়ে লক্ষ্মীর ভান্ডারের জন্য অপেক্ষা করতে হবে না। আপনার ছেলে মেয়েরা উপার্জন করে আপনার কোলে তার উপার্জনের টাকা দেবে, মাথা উঁচু করে গর্ব করে আপনি বাঁচতে পারবেন। পক্ষ নিতে হবে আপনাকে। কাদের সঙ্গে থাকবেন আপনি? যে তৃণমূল বিজেপির শ্যাডো ফাইট, যে তৃণমূল বিজেপির ছায়া যুদ্ধ, প্রতিদিন নতুন নতুন বাইনারি তৈরি করতে চায়, তাদের সঙ্গে থাকবেন নাকি আমাদের একবার ভরসা করে দেখবেন যে লাল ঝান্ডা আপনার মায়ের মতো ছিল, যে লাল ঝান্ডা আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ছিল, যে লাল ঝান্ডা ওই বৃষ্টির দিনে মাথায় ছাতা হয়েছিল আপনার, সেই লাল ঝান্ডার প্রতি আপনি আপনার আস্থা রাখবেন। আমি আশা করব এই অঞ্চলের মানুষ তার জীবনের পূর্ব অভিজ্ঞতা থেকে, আগামী 1 তারিখ তৃণমূল বিজেপির সমস্ত 2 নম্বরই বন্ধ করার জন্য সুজনদাকে 2 নম্বরে vote দেবেন, বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমার আপনার কথা বলার জন্য কমরেড সুজন চক্রবর্তীকে দিল্লিতে পাঠাবেন। আমরা দেখেছি বাড়িতে যখন রুটি তৈরি হয়ে যায়, রুটির স্বাদটা ভালো হয়। সরকারটাও তেমন, একটা লোক যদি বেশি দিন চেয়ারে বসে যায় না, সেও আর কোনো কাজের কাজ করতে পারে না, তাকেও উল্টাতে পাল্টাতে হয়। তাই যেমন ভালো রুটির জন্য রুটিটাকে উল্টে পাল্টে দেন, তেমনি ভালো সরকারের জন্য এই চেয়ারে বসা লোকগুলোকে একটু উল্টে পাল্টে দেখবেন, দেখবেন আমার এবং আপনার, আমাদের দুজনেরই ভবিষ্যৎ সুন্দর হবে, আমাদের দুজনেরই ভবিষ্যৎ শান্তির হবে। আমি আশা করব এই অঞ্চলের মানুষ আগামী 2 তারিখ তৃণমূল বিজেপির চুরি ডাকাতির বিরুদ্ধে, তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, তৃণমূল বিজেপির বিভেদের রাজনীতির বিরুদ্ধে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। গঙ্গার এপার এবং ওপার দুপারেই আগামী 4 তারিখ লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব। এই আশা এবং ভরসা রেখে কমরেড সুজন চক্রবর্তীকে জেতানোর আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। শুক্রিয়া।
ওরা কি দিল বাংলাকে? দিল একটা নতুন বড় কারখানা, ইস্পাত কারখানা কি অন্য কোনো একটা বড় কারখানা দিল? খড়গপুরের পরে আর একটা আইআইটি দিল, চোকার মতো আর একটা আইআইএম ভারতকে, এই বাংলাকে দিল একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, দিল একটা নতুন ন্যাশনাল হাইওয়ে, দিল দামোদর ভ্যালির মতো আর একটা বড় পাওয়ার কর্পোরেশন। মাঝখান থেকে 5টা কেন্দ্রীয় ব্যাংকের শাখাকে, তাদের হেডকোয়ার্টারকে পশ্চিমবাংলা থেকে, কলকাতা থেকে তুলে নিয়ে গিয়ে অন্য রাজ্যে নিয়ে গিয়ে চলে গেল 5টা ন্যাশনালাইজ ব্যাংকের হেডকোয়ার্টারকে। ওখানে দলতন্ত্র চলে, রাজতন্ত্র চলে, পরিবারতন্ত্র চলে, আর আমরা বামপন্থীরা, আমরা নাকি কংগ্রেসের সেই পরিবারতন্ত্রকে আজকে সমর্থন করছি। দেখুন, এখানে যারা আমাদের কথা শুনছেন, কেউ আমাদেরকে ভালোবাসতে পারেন, কেউ আমাদেরকে ভালো না বাসতে পারেন, কিন্তু আমাদের অতি বড় শত্রু, এটা বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমরা কমিউনিস্ট পার্টি করি, আমাদের আর যাই দোষ থাক না কেন, আমাদের দলে পরিবারতন্ত্রের দোষ আছে। কিন্তু আপনাদেরকে বলছি, ওরা বলবে যে পরিবারতন্ত্র নিয়ে, আজকে রাজতন্ত্র নিয়ে বিজেপি কথা বলবে। আমাদের এখানে কৃষ্ণনগর থেকে শুরু করে, ওখানে ত্রিপুরা থেকে শুরু করে, গোয়ালিয়র থেকে শুরু করে, রাজস্থান থেকে শুরু করে গোটা ভারতে কোথাকার সমস্ত রাজপরিবার 400 বছর আগে, 500 বছর আগে মরে ভূত হয়ে গেছে। কোথায় একটা লোককে ডেকে এনে বলছে এ রাজমাতা, ও রাজার পিতা, ও রাজার ভ্রাতা, এ কোন রাজার মাতা ভগবান জানে, এনে এনে বলছে এরা রাজপরিবার, এদেরকে vote দাও। ওরা বলবে রাজতন্ত্রের বিরুদ্ধে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে এবারে কি আশা করছেন এই 4 তারিখে?
পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি দুজনকেই হারানো হবে। পশ্চিমবঙ্গের মানুষ বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোটের সঙ্গেই থাকবে।
এই যে বিভিন্ন সভায় দেখা যাচ্ছে নেতা নেত্রীরা স্থানকাল পাত্র মানছে না, বিভিন্ন রকমের কুপ্রস্তাব, কুরকম কথা বলছে, এটা কি যুব সমাজ এবং যুবতীদের পক্ষে কতটা নতুন প্রজন্ম?
তৃণমূল বিজেপি তাদের সংস্কৃতি অনুযায়ী কথা বলবে, তাদের বয়স্ক হোক, নবীন হোক, প্রবীণ হোক, সংস্কৃতিতে অসুবিধা, শিক্ষাতে অসুবিধা। ওদের রাজনৈতিক শিক্ষা আজে বাজে কথা বলা শেখায়, আর আমাদের রাজনৈতিক শিক্ষা সমস্ত ধরনের কুৎসার বিরুদ্ধে রাজনীতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।